আপনি কি পুলিশ? আপনার কাছে অস্ত্র আসলো কি করে? আপনি কি পুলিশ? তাহলে আপনার কাছে পিস্তল আসলো কি করে?
এবার আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার নদীয়ায়। ভোট গণনার আগে একাধিক অস্ত্র উদ্ধার করেছে নদীয়া রানাঘাট জেলা পুলিশ। একই রকমভাবে অস্ত্র এবং গুলিসহ এক ব্যক্তিকে গ্রেফতার করল নদীয়ার হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত ওই ব্যক্তির নাম মোহাম্মদ জিয়ারুল রহমান, বয়স 43 বছর। হাঁসখালি থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় যে ওই ব্যক্তির কাছে আগ্নেয়াস্ত্র আছে। তারপর তাকে জিজ্ঞাসাবাদ করতেই একটি দেশি বন্দুক এবং এক রাউন্ড কার্তুজ উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তিকে হাঁসখালি থানার বগুলা স্টেশন পাড়া থেকে অস্ত্র সমেত গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ আরও জানায়, ওই ব্যক্তির বিরুদ্ধে তদন্ত করে দেখা গেছে ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে গাড়িতে পুলিশের স্টিকার লাগিয়ে একাধিক ব্যক্তির কাছ থেকে টাকা আদায় করত। অস্ত্রসহ গ্রেপ্তার হওয়ার পর আজ হাঁসখালি থানার পুলিশ ধৃত ওই ব্যক্তিকে 7 দিনের পুলিশ হেফাজত চেয়ে আদালতে পাঠিয়েছে।
আপনি কি পুলিশ? আপনার কাছে অস্ত্র আসলো কি করে? আপনি কি পুলিশ? তাহলে আপনার কাছে পিস্তল আসলো কি করে?